আজ প্রথমবার সোনা বাবা কবিতা আবৃত্তি করে শোনালো। আর শ্বশুরবাড়িতে বরকে ছাড়া শ্বশুরবাড়ীর সবার সঙ্গে আমার দিন কিভাবে কাটছে আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। মায়ের পুজোও অনেকদিন তোমাদেরকে দেখানো হয়নি, সেটাও আজকে দেখাবো। আর আমি আজকে দেখো প্রথমবার শিলে মশলা বাটলাম আর অল্প কিছু রান্নাবান্নাও করলাম। কি কি করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো ভিডিওটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকেও দেখো একটা সকাল নতুন, আমি সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি। আর আজকে একটু দেরিতেই উঠেছি, মানে আটটার দিকেই উঠেছি। আর তার আগে মার স্নান করা হয়ে গেছে আজকে, কারণ আজকে বৃহস্পতিবার মা পুজো করবে, ওই জন্যে মা অনেক তাড়াতাড়ি স্নান করে নিয়েছে। আর পুজোর কাজে তো অনেকটাই সময় লাগে, ঠাকুরের বাসনপত্র সব কিছুই মাজতে হয়, এমনি প্রতিদিনই মাজতে হয়, কিন্তু অন্য জিনিসগুলোও তার সাথে মেজে নিতে হয় ওই জন্যে। আর ঠাম্মা ওইদিকে রুটি করতে বসে গেছে, আর বাবা এক্ষুনি বাজারে চলে গেল। আর ও তো আছে কলকাতায়। তা আমি ওকে ফোন করেছিলাম, ও আমাকে বলেছিল যে আটটার সময় ডেকে দেবে, কিন্তু আমি যখন আটটার সময় ওকে ফোন করেছি ও বলছে আমি এক ঘন্টা আগেই উঠে গেছি, মানে সাতটার সময় উঠে গেছে। তারপর জামা কাপড় ধুয়েছে, ও জামা কাপড় মানে বাড়ি যেগুলো ছিল পড়ে গেছিলো ওইগুলো সব নিজে নিজে ও কেচে দিয়েছে। আর ম্যাগি করছিল, কিছু কোনো রান্নাবান্নাও করেনি। আমি তোমাদের বলেছিলাম যে ও রান্নাবান্না করবে না, খাওয়া দাওয়ার খুবই অসুবিধা, আর একা একা রান্না করতে এমনিতেই ভালো লাগে না। তা অফিসে হয়তো কোনো হোটেলে খেয়ে নেবে সবার সঙ্গে, সবাই অনেকে যায় খেতে ওদের অফিসে। তা এটাই চলছে। আর আমি এটাই শুধু ভাবছিলাম যে ওর খাওয়া দাওয়ার একটু অসুবিধা হবে, তো সেটাই হচ্ছে। তা একা একা থাকলে এরকমই হবে একটু। আর আমি দেখো স্নান করে নিয়েছি, এখন কি করব সেটাই দেখব, মানে গরম জল খাবো, বিস্কুট খাবো, আর মা পুজো করবে সেটা দেখবো। আর ঠাম্মা রুটি করছে, তা দেখা যাক কী কী করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
এখন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর আজকে যেহেতু আমার ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেছে, ওই জন্য ঠাম্মা দেখো আটা মেখে রুটি করে নিয়েছে, আর আমি এখন সেঁকে নিচ্ছি। আর এদিকে আমি গরম জলটাও করে রেখেছি, আমি যেহেতু সকালবেলা গরম জল খাই ওই জন্যে। আর আমি বললাম ঠাম্মাকে যে আমি রুটিগুলো সেঁকে দিচ্ছি। তা এখন দেখো আমি ঝটপট করে রুটিগুলো সেঁকে নিই, তারপরে আবার গরম জলটা খাবো। আর গরম জলটা একটু মানে বেশি গরম হয়ে গেছে, তা ওই জন্যেই ভাবলাম যে আগে রুটিগুলো সেঁকে নিই, তার মধ্যে গরম জলটাও একটু ঠান্ডা হয়ে যাবে। আর দেখো রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর ঠাম্মা খুব সুন্দরভাবেই কিন্তু আটা মাখে, ওই জন্যে রুটিগুলো খুব সুন্দর হয়, নরমও হয়। আর যদি বেশি থাকে তাহলে কিন্তু রাত্রেও খাওয়া হয়ে যায় আমাদের, তা ওই জন্যে একটু বেশি করেও করা হয়। দেখো কত সুন্দর ফুলে উঠছে প্রত্যেকটা রুটি। ঠাম্মা আমাকে বলেছিল যে আমিই সেঁকে নিচ্ছি, তা আমি বললাম না আমিই করি।
আমার তো রুটি করা হয়ে গেছে। আর এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, আর ঠাম্মা এর মধ্যে তেঁতুল দিয়ে দিল। এখন ছানা কাটা হবে এই দুধটা। আমরা দুধটা কিন্তু ছানা কেটেই খাই, মানে বাড়ির সবাই, মা বাবা সবাই আমরা ছানা কেটেই খাই। তাই তেঁতুল দিয়ে দেখো কাটা হচ্ছে। তো চলো এবার আমি গরম জলটা খেয়ে নিই, গরম জলটা ঠান্ডা হয়ে যাবে না হলে।
এখন আমি দেখো গরম জলটা নিয়ে বারান্দায় চলে এসেছি আর দুটো বিস্কুট নিয়েছি। আর আমি প্রতিদিন সকালে কিন্তু এরকমই খাই, বিস্কুট শুধু গরম জল দিয়ে খাই আর গরম জলটা পুরোটাই খেয়ে নিই, যেহেতু আমি চা খাই না। তা চলো এবার মা পুজো করছে, তোমাদেরকে পুজোটা দেখাই।
শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো। আপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানগত বিবা যশরে পুঞ্জরিকাক্ষ সাবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নমো। তদা বিষ্ণু পরং পদাং সদা পশ্যন্তি সুরায় দেবী বা চক্ষুরা ততাম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে চয়নে পুষ্পে পাট পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সব পুষ্পে পুষ্পে সম্ভব পুষ্পে চয়নে পুষ্পে পাট পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে সম্ভব পুষ্পে চয়নে পুষ্পে পাট গঙ্গে গোদাবরী চৈব যমুনা সরস্বতী নর্মদে জল সন্নিধিং কুরু। সর্বতীর্থ দেবং বাড়ি সর্বদেব সমন্বিতামি মঙ্ঘাটাম সমরতিষ্ঠ দেবী স্থিরভব সর্বতীর্থ দেবং বাড়ি সর্বদেব সম গণেশায় নমো। এত গন্ধ পুষ্প নমো গণেশায় নমো। এত গন্ধ পুষ্প নমো বিঘ্ননাশায় নমো। এত গন্ধ পুষ্প নমো শিবায় নমো। এত গন্ধ পুষ্প সন্নিভিজ্য মাসৈ মায় পদ্মাসনস্থং ধায়স্বশ্রং তিলৈক মাতরম গৌরবর্ণং সর্পঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রোমপাদ্য ব্যাঘ্র কর্ণাং বরদাং দক্ষিণেন্তু নমো পার্শ্বকুমালিকাं তস্যনিবীর্যমাশৈ মায় পদ্মাসনস্থং ধায়স্বশ্রং তিলৈক মাতরম গৌরবর্ণং সর্পঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রোমপাদ্য ব্যাঘ্র কর্ণাং বরদাং দক্ষিণেন্তু নমো পার্শ্বকুমালিকাं তস্যনিবীর্যমাশৈ মায় পদ্মাসনস্থং গচ্ছিয়া গচ্ছিয়া তিষ্ঠয়া তিষ্ঠয়া সন্নিধি যত্র তিষ্ঠনং কুরু মম পূজাং গৃহং। এতৎ পদ্মাং নমো শ্রীরাং লক্ষ্মী দেবী নমো। এতৎ পদ্মাং নমো শ্রীরাং এতম পানাত জলাং নমো গণেশায় শিবাদি পঞ্চদেব দেবতায় নিবেদয়ামি। এত ফলাং নমো মিষ্টান্নাং নমো গণেশায় শিবাদি পঞ্চদেব দেবতায় নিবেদয়ামি। এত পানাত জলাং নমো লক্ষ্মীনারায়ণায় নিবেদয়ামি। এত ফলাং নমো মিষ্টান্নাং নমো লক্ষ্মীনারায়ণায় নিবেদয়ামি। রাধা গোবিন্দায় নিবেদয়ামি। এত পানাত জলাং নমো রাধা গোবিন্দায় নিবেদ নমো শ্রী কুবেরায় নমো। শ্রী শ্রী লক্ষ্মীদেব পুষ্পাঞ্জলি মন্ত্র। লক্ষ্মী স্থাং সর্বদেবানাং যথা সম্ভব নিত্য আশা স্থাং সর্বদেবানাং যথা সম্ভব নিত্য আশা স্থিরা ভব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবীং দারিদ্র দুঃখ নাশিনাম ক্ষীরোৎপত্তিনাং কেশবকান্তাং নমো। নমো বিষ্ণুরূপাস্য ভজাসি পদ্মে পদ্মালয়ে শিবে সর্বত প্রায়মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসমর্পণাম গ্রহণ করো মা।
সবার ভালো করো মা, মা গো, দয়া করে কিঞ্চিত ভোগটুকু গ্রহণ করো মা। ভুল ত্রুটি নাই, অন্যায় ঘাত অপরাধ সব নিজ গুণে ক্ষমা করো মা। যে যেখানে আছে সবার মঙ্গল করো মা, সবার ভালো করো মা গো, যেন ভালো থাকে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
সকালে আমাদের সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এখন দেখো মা রান্না করতে শুরু করে দিয়েছে দুপুরের জন্যে। আর মা এখানে ফ্যানটা চালিয়ে নেয়, কারণ প্রচণ্ড গরমও লাগে, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কম নেই। তা মা বললো একটু ফ্যানটা ঘুরিয়ে দিতে, কারণ উনুনটা বারবার নিভে যাচ্ছিলো। তো আমি দেখো ফ্যানটা ঘুরিয়ে দিলাম। আর মা কি কি রান্না করছে চলো তোমাদের দেখাই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ হয়। তা দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এখানে দেখো ঝিঙে আলু পোস্ত হবে, আর আলু মানে চপ টাইপের হবে, আলু বেসন দিয়ে বড়া টাইপের হবে, মানে বেগুনি যেরকম হয় ওইরকমই। তাই রান্না বান্না হচ্ছে। আর মা দেখো পুরো ঘেমে যাচ্ছে। আর মাঝে মধ্যে রোদ হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। মা দেখো তোমাদেরকে একটু হাই করলো। আর রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, কারণ সবকিছু গুছিয়ে নেওয়া আছে ওই জন্যে। আর ঠাম্মা সবকিছু কেটে দিয়েছে, আর আমিও অল্প অল্প করেছি। আর আমি এখানে আসলে যে খুব একটা বেশি কাজ করি সেটাও নয়, অল্প অল্প কিছুই করি হাতে হাতে মায়ের। তা এখন দেখো সেই বেগুনটা তোমাদের দেখাই যে কত বড় হয়েছে। দেখো আগের দিন মানে দুদিন আগেই তোমরা দেখেছিলে কত ছোট, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে। আর এখানে এই বেগুনটা একদমই ছোট ছিল, ওটাও একটু বড় হয়েছে। আরও দেখো এই গাছে একটা বেগুন হয়েছে, মানে দুটো গাছে দুটো বেগুন হয়েছে। তা আমি প্রতিদিন এসে দেখি যে বেগুনগুলো কত বড় হলো, আর সব গাছগুলো দেখি খুবই ভালো লাগে। আর একটু আগেই কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ হলো, কিন্তু আবার মেঘটা কেটে গিয়ে রোদ উঠেছিল, আবার মেঘটা হয়েছে, এক্ষুনি হয়তো বৃষ্টি এসে যাবে। তো চলো আমি ভিতরে যাই এবার। আর এখন দেখো মা এখানে যে ঝিঙে আলু পোস্ত করবে তার জন্য পোস্তটা বেটে নেবে। তা আমি বললাম পোস্তটা আমি বাটছি, মা বললো তুমি কি পারবে বাটতে? তা আমি তো কোনোদিন শিলে বাটিনি, তা আমি ভাবলাম যে আজকে চেষ্টা করে দেখি। তা মা বললো আমি দেখিয়ে দিচ্ছি, তুমি সেইভাবে করো। আর শিলে আমি আগে কোনোদিন বাটিনি, ওই জন্যেই। তা দেখা যাক আমি পারি কিনা। আর এই শিলটা হচ্ছে মায়ের নিরামিষ, মানে নিরামিষ যেদিন রান্না হয় সেদিন এই শিলে বাটা হয়। আর একটা বড় শিলও আছে। দেখো মা আমাকে একটু দেখিয়ে দিল, আর আমি এবার চেষ্টা করে দেখি পারি কিনা। আর আমি কলকাতায় গিয়ে যখন প্রথম যে ভাড়া বাড়িতে উঠেছিলাম ওখানে একবার আমি শিলে বাটার চেষ্টা করেছিলাম। আমাদের বাড়ির মালিক বলেছিল যে বেটে রান্না করো ভালো লাগবে। তা আমি ভাবলাম যে বাটি, তা ওদের শিলে আমি বাটতে গেছিলাম কিন্তু পারিনি। তারপরে আমাদের যে বাড়ির মালিক ছিল ওই দিদি বেটে দিয়েছিল মশলাটা। তা আমি মানে শিলটা যে কিভাবে নিতে হয় ওটা তখন পারতাম না। তা আমি আজকে ভেবেছি যে আজকে আমি বাটবই যতই কষ্ট হোক। তা দেখো আমি চেষ্টা করছি। তা মা বললো যে খুব সুন্দর হচ্ছে তুমি বাটো। তা মা আমাকে আবার ভিডিও করে দিচ্ছিল। মা বলছিল পোস্তটা একটু বেশি হয়ে গেছে, তা দেখা যাক আমি পারি কিনা। শিলে বাটা কিন্তু খুব একটা বেশি কঠিন না, শুধু অভ্যাস থাকলেই হয়ে যায়। তা দেখো আমি তো বাটতে পারলাম, যে প্রথম দিন আমি বাটছি বলে যে পারিনি একদমই তা না। মা বললো খুব সুন্দর হয়েছে বাটা। আর এখন দেখো ঝিঙে আলু পোস্তটা হচ্ছে। আর পোস্ত যেহেতু মা বললো একটু বেশি হয়ে গেছে ওই জন্যে খানিকটা রেখে দিয়েছে, মা বুঝতে পারিনি এতটা বেশি হবে। আর এখন দেখো আমি একটু শুয়ে আছি ঘরের মধ্যে ফ্যান চালিয়ে, তা খুবই গরম লাগছিল ওই জন্য একটু শুয়ে আছি। আর এই যে বেড কভারটা দেখো মা কিনে পেতেছিল, খুব সুন্দর লাগছিল। আমি বলেছি যে আমার জন্য একটা এরকম বেড কভার নিতে, খুব ভালো লাগছিল।
এই দেখো একটু আগে আমাদের সোনা বাবা এসেছে, আর ও মোটে আসতেই চাইছে না। তখন একবার দিতে এসেছে ছোটো বুনু, বলছে আমি যাবো না, আমি থাকবো না, এরকম বলছে। আর দেখো চুল কেটেছি, কত সুন্দর দেখাচ্ছে আমাদের সোনা বাবার, দেখো। আর বলো দাদু কি বলেছে বলো,
আমি
বলো বলো কি বলেছে দাদু?
বই মানে
কোথায় বদমাইশ
বই মানুষ বই মানুষ।
বলো। তা আমার সাথে এসে নালিশ করলো, ঠাম্মার সাথে এসে নালিশ করলো, আবার মার সাথে গিয়ে বলছে তোমার দাদু বলেছে বদমাইশ কোথাকার, মার দাদু। এরকম পাকা আমাদের সোনা বাবা, জানো। আর চুল কেটেছো আবার নায়কের মতো। হুম, এদিকে তাকাও তাকাও, এদিকে দেখো, বলো সবাই তুমি আজকে গুড মর্নিং বলোনি তো, এখন দুপুরবেলা তো, বলো গুড আফটারনুন। হ্যাঁ বলো সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি।
আমি বেড়াচ্ছি,
বলো আমার একটু শরীর খারাপ।
আমি দুটো একাই
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে বসো, ভালো করে ভালো করে বসো।
বসো বসো, ঠিক হই বসো, চুপচাপ বসো, ভালো করে বলো।
হ্যাঁ, একটা কবিতা বলো তো, আম এই আম পাতা জোরে জোরে বলো, জোরে।
একটু ভালো করে জোরে জোরে
My
হুম, জোরে জোরে।
my tabu toy
হুম, ওরে
ওরে বিবি তোয়ে দায়া আমি পাগদা গোয়া
তারপরে
ওরে বিবি তোয়ে দায়া
আসছে আমার
পাগদা গোয়া পাগদা গোয়া
পাগলা ঘোড়া।
খেপেছে
কেপেতে
বন্দুক ছুড়ে
মেয়েতে মেম কায় বিস্কুট তবে বেগ
মেম খাই বিস্কুট, সাহেব বলে ভেরি গুড।
হুম,
মেমের মাথায় সাদা চুল,
মানে বলে
সাহেব বলে বিউটিফুল।
তাই ভাই বিউটিফুল।
ওই তো, বাহ খুব সুন্দর। আর ওই ওইটা বলো, twinkle twinkle
Twinkle, twinkle at night.
how
Wow, I wonder what
hmm up
up, down, down, down,
world
up,
up above the বলো
up, up, down,
world so high like a,
four, nine,
তারপরে বলো ভালো করে বলো, like a
nine,
diamond
nine,
in the sky.
in the sky.
এই তো গুড। আর তুমি ওই হরে কৃষ্ণ বলো কীভাবে একটু বলো, হরে কৃষ্ণ বলো।
I don't know.
Hmm,
I don't know.
Krishna Krishna.
I
হুম, বলো ভালো করে বলতে হয়, ভালো করে বলতে হয়, তাহলে মামা খাবার আনবে না আবার, মামা কলকাতার থেকে আনবে খাবার তোমার জন্যে, বলো।
I am.
বলো, হরে কৃষ্ণ ভালো করে বলো।
I don't know.
হুম,
I don't know.
হাতগুলো আবার এরকম করে বলো, এরকম করে হাতগুলো।
হ্যাঁ, হাত উঁচু করে বলো।
I don't know.
হুম
হ্যাঁ, কৃষ্ণ Krishna
I don't know.
হুম
Hare Hare,
I no.
Hare Ram Ram Ram
হুম
Mama.
Hare Hare. হ্যাঁ, ভালো করে বলতে হয়, উঠি উঠবে না, ভালো করে বলতে হয়।
হুম,
আর একবার বলো,
আর একটা মাম দাও, মাম দাও।
আর একবার বলো বাবাই, আর একবার বলো।
না।
বলবা না?
না।
এবার চলো তোমাদের দেখাই আমাদের কি কি রান্না হয়েছে আজকে। দেখো আলু উচ্ছে ভাজা হয়েছে, ঝিঙে আলু পোস্ত হয়েছে, আর এটা হচ্ছে মটরের ডাল হয়েছে, আর এদিকে দেখো আলুর যে চপগুলো ওইগুলো হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। তা কালকে দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, আর ভিডিওটা শেষও করা হয়নি। আর কালকে সন্ধেবেলা আমি, মা, ঠাম্মা সবাই একসঙ্গে টিভি দেখছিলাম। আর আমি তো খুব একটা টিভি দেখি না, অনেক দিন থেকে আমি টিভি দেখি না। তা মা ঠাম্মা যেহেতু দেখছিলো, সিরিয়াল দেখছিলো, মা ঠাম্মা প্রতিদিন দেখে, ওই জন্যে। তা আমি তো কিছু জানিই না সিরিয়াল কোথায় কী হচ্ছে কী ব্যাপার। তা মা ঠাম্মা দেখছিলো, আমিও দেখছিলাম। তা এরকমভাবে সময়টা কাটিয়েছিলাম, কোনো ভিডিও করা হয়নি, ওই জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর ভিডিওটা শেষও করা হয়নি। আর আজকে দেখো সকালবেলা আমি সকালে উঠেই স্নান করে নিয়েছি। তা এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আজকে যেখান থেকে আমি ভিডিওটা শেষ করছি, কালকে তোমরা এখান থেকেই ভিডিওটা দেখতে পাবে। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই খুব ভালো থেকো। তাহলে আজকের মতো বাই।